আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবারও আপনাদের সামনে হাজির হলাম আর একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হচ্ছে রুই মাছ দিয়ে মাটির তলের আলুর একটি রেসিপি। আর এই রেসিপির জন্য প্রথমে আমি এখানে রুই মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছগুলোকে এখন আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। তো এতে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু লবণ আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। দিয়ে মাছগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে আমি লবণটা আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। তো দেখেন সুন্দর করে আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমার কড়াইটা গরম হয়ে গেছে, এতে আমি দিয়ে দিয়েছি তেল আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এবারে এগুলোকে আমি একটু ফুরানি ভেজে নেব। আমি কিন্তু আজকে তরকারিটা ফুরানি দিয়ে রান্না করবো। তো দেখেন পেঁয়াজটা রসুনটা আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিলাম, আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিব এবার আমি দিয়ে দিব গোটা জিরা। গোটা জিরা দিয়ে আবারও আমি ফোড়নটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। তো দেখেন আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি ফোড়নটাকে পাটায় নামিয়ে নিচ্ছি। তো এবার আমি কড়াইটা চুলায় দিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিব এখন নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো। তো দেখেন আমি একে একে মাছগুলোকে কড়াইতে দিয়ে দিচ্ছি। তো আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে সুন্দর করে কড়া করে একটু ভেজে নেব। তো আমার মাছটা কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে সুন্দর করে উল্টে দেবো। তো দেখেন মাছগুলো এত সুন্দর একদম উঠে আসছে তেলের মতো। তো দেখেন মাছগুলো কিন্তু আমি সুন্দর করে উল্টে দিলাম। এবার আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে নামিয়ে নেব। দেখেন মাছগুলো আমি সুন্দর করে কড়া করে ভেজে নিয়েছি। এখানে আমি আলুগুলোকে ছোট ছোট করে কেটে এগুলোকে আমি ভালো করে এই মাটির হাঁড়িটার ভিতরে কেচে ধুয়ে নিয়েছি। তো এই আলুগুলো এবার আমি কড়াইতে দিয়ে দিব। তো দেখেন কড়াইতে আমি আলুগুলো দিয়ে দিলাম। এবার একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার আমি এতে দিয়ে দেবো কুচি করে রাখা কাঁচামরিচ আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া। দিয়ে আমি এই আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু তেলে ভেজে নেব। এভাবে রান্না করলে আপনার যে আলুর ভিতরে একটা কষ থাকে, আঠালো কষ, ওইটা থাকে না, আলুটা সুন্দরভাবে রান্না হয়ে যায়। তো দেখেন আমি সুন্দর করে নেড়ে চেড়ে আলুটা ভেজে নিলাম। এবার আমি একটু পানি দিয়ে দিব আলুটা কষিয়ে নেওয়ার জন্য। পানিটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিব। তো দেখেন এটাকে আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখেন তরকারিটা আমার বলক এসে গেছে। এবার আমি এটাকে আবারও একটু নেড়ে চেড়ে আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো দেখেন ফিরে আসলাম ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখেন তরকারির পানিটা একদম শুকিয়ে গেছে আর আলুটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো দেখেন এবার আমি এর ভিতরে দিয়ে দিলাম ঝোলের পানি। ঝোলের পানি দিয়ে তরকারিটা আবারও আমি একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো দেখেন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এবার এর ভিতরে আমি ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো। তো দেখেন একে একে আমি ভেজে রাখা মাছগুলো আমি তরকারির ভিতরে দিয়ে দিলাম। এবার দিয়ে খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মাছগুলোকে মিশিয়ে দিলাম। এবার দিয়ে দিব ফুরানি বাটা। ফুরানি বাটা দিয়ে মশলাটাকে আবারও তরকারির সাথে ভালো করে মিশিয়ে দিলাম। এবার দিয়ে দিব কুচি করে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো আমি সুন্দর করে ছিটিয়ে দিয়ে দিলাম। এবার আমি তরকারিটাকে একটা খুন্তি দিয়ে সুন্দর করে একটু নেড়ে নিচ্ছি। তো দেখেন আমার কিন্তু নাড়া হয়ে গেছে। এবার আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ পর, আমার তরকারিটা কিন্তু একদম সুন্দরভাবে হয়ে গেছে। আমি আবারও একটু এটাকে নেড়ে চেড়ে নিলাম। এবার তরকারিটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখেন আমি তরকারিটা নামিয়ে নিলাম। আমার তরকারি কালারটা কিন্তু বোঝা যাচ্ছে না, আমার ফোনের ফিল্টারটা একটু চেঞ্জ হয়ে গেছিলো, এই জন্য তরকারি কালারটা বোঝা যাচ্ছে না, কিন্তু অরিজিনালি তরকারি কালারটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। তো আমার তৈরি হয়ে গেছে রুই মাছ দিয়ে মাটির তলের আলুর রেসিপি। তো এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ হচ্ছে। আল্লাহ হাফেজ।